দুই আর দুই কত হয়?
দুই দুই চার।
আবার বলেন।
চার।
দর্শক, চাচা পেরে গেছে, দুই আর দুই চার হয়। চাচার জন্য এই চকচকা একশো টাকার নোট পুরস্কার। ধরেন, টাকাটা পেয়ে কেমন লাগলো?
টাকাতে খুব ভালো লাগলো।
দর্শক আসসালামু আলাইকুম। দেখলেন তো এক চাচা কি যেন বেচা কিনা করতেছে। চলুন ওই চাচার কাছে যাবো, চাচার সাথে একটি গেম খেলবো। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি বিক্রি করেন?
এই বাস জিরা, তেজপাতা, রাঁধুনি, কালো জিরা, ডাল সোমবারা,
এটা কি বলে বিক্রি করেন?
এই ভাঙা চুরে দিয়ে নগদ টাকা দিয়া আছে, ডোল আছে।
এই যে এটা আছে না যে কি যেন বাজায়, একটু বাজান তো। আপনার সাথে আমরা একটি গেম খেলবো, যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনাকে একটি টি শার্ট উপহার দেবো। আপনি কি গেম খেলতে ইচ্ছুক?
ইচ্ছুক।
নামাজ কয় ওয়াক্ত আপনি বলতে পারবেন?
নামাজ শরীয়ত দৃষ্টান্তে পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত। দর্শক, চাচা পেরে গেছে, নামাজ পাঁচ ওয়াক্ত বলছে। চাচার জন্য একটি টি শার্ট উপহার। এটা আপনার জন্য, একটু খুলে দেখেন তো কেমন হয়েছে।
ভালো।
ভালো না? পছন্দ হয়েছে? দর্শক চলুন আর একজন ব্যক্তির সাথে এই গেমটি খেলা যাক। দর্শক ওই দেখুন এক বৃদ্ধ দাদা দোকানে বসে আছে, দাদার সাথে একটি গেম খেলা যাক। দাদাকে একটু প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারে দাদাকে কিছু উপহার দেবো। আসুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আপনার সাথে একটি গেম খেলবো, একটি আপনাকে প্রশ্ন করবো, যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে আপনাকে একটা পুরস্কার দেব। প্রশ্নটা করব,
আমি হলো মূর্খ মানুষ, কি
আমাদের শেষ নবীর নাম কি?
ভুলে গেলাম। নবীর নাম হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
চাচা অনেক ভাবার পরে চাচা পেরে গেছে, চাচাকে একটি আমরা টি শার্ট উপহার দেব। ধরেন এটা আপনার জন্য, দেখেন তো কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন? একটু হাসি দেন।
হ্যাঁ,
কেমন হয়েছেন দাদা?
ভালোই আছে।
কি বিক্রি করেন?
আমরা
কয় টাকার আমরা নিয়ে আইছিলেন?
তাও তো পাঁচ পাঁচ টাকা।
পাঁচশো। এটা বিক্রি করে কি সংসার চলে?
আর বুড়ো মানুষ আর যেভাবে চলে, বুড়ো মানুষ।
তাহলে আপনার সাথে একটি গেম খেলবো, আপনি যদি সঠিক উত্তর দিতে পারেন প্রশ্নের তাহলে আপনাকে একশো টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি গেম খেলবেন?
হ্যাঁ, বলি খেলবো।
দুই আর দুই কত হয়?
দুই দুই চার চার।
আবার বলেন। দর্শক, চাচা পেরে গেছে, দুই আর দুই চার হয়। চাচার জন্য এই চকচকা একশো টাকার নোট পুরস্কার। ধরেন, টাকাটা পেয়ে কেমন লাগলো?
টাকা দিয়ে খুব ভালো লাগলো টাকা।
ভালো লাগলো?
হ্যাঁ।
একটু হাসি দেন। আসসালামু আলাইকুম। পান বিক্রি করেন কতদিন ধরে?
পান পান বিক্রি প্রায় পঁচিশ না হলে বিশ বাইশ।
হ্যাঁ, আপনাকে একটা আমি প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাকে একটা টি শার্ট গিফট করব। প্রশ্নটা আপনাকে আমি করব,
আমি পারলি করে দেবো না, না পারলি আর তোমাকে কেমন হলে উত্তর দেবো।
মাগ মাগরিবের নামাজ কয় রিকাত?
তিন টাকা
তিন রিকাত।
খরচ।
হ্যাঁ, এটা নেন। পছন্দ হয়েছে? একটু হাসি দেন।
কেমন হাসি দেবো কও এই খুশি যথেষ্ট।
একটু খুশি হন নাই? দর্শক, যেটুকু দিতে পারলাম সেটুকু দিয়ে ভিডিওটি বানালাম। ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাকে ভালো কাজ করার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।